ওয়া শিফাউন লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমার রব্বুল আলামিন বলছেন, ভালো করে ঠান্ডা মাথায় বোঝেন। আল্লাহ বলছেন, হে নবী, আপনি তাবৎ দুনিয়ার মানুষের কাছে এই বার্তা পৌঁছায় দেন, ইয়া আইয়ুহান নাস, দুনিয়ার যত মানুষ কিয়ামত পর্যন্ত যারা আসবে, আমি আল্লাহ তাদের জন্য বললাম, নবী আপনি জানান, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে একটা মাউইজা এসেছে, তোমাদের কাছে একটা ওয়াজ এসেছে, তোমাদের কাছে একটা কোরআন এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন মাউইজা যেটা বলেছেন, ওই মাউইজার আরেকটা কথা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে একটা প্রেসক্রিপশন এসেছে। সুবহানাল্লাহ বলেন। এখানে একজন ডাক্তার সাহেব বসে আছেন, সম্মানিত ডাক্তার সাহেব, ভালো করে খেয়াল করেন, আপনাদের প্রেসক্রিপশন। আপনারা অনেক সময় রোগের কারণে ডাক্তারের কাছে যান, ডাক্তার আপনাদেরকে প্রেসক্রিপশন দেয়, ঠিক কিনা? কিন্তু খেয়াল করে দেখি নাই, প্রেসক্রিপশনের দুইটা চ্যাপ্টার থাকে। ভালো করে আমার দিকে তাকান। এইটা ধরেন আপনার জন্য একটা প্রেসক্রিপশন। এই প্রেসক্রিপশনে দেখবেন আস্তে করে বামের দিকে একটা চিহ্ন দিয়ে আলাদা করা আছে, একটা লাইন টেনে দেওয়া আছে, মাথার উপরে আবার দাগ দেওয়া আছে বা ভাঁজ দেওয়া আছে, উপরে ডাক্তারের নাম আছে, তারপরে রোগীর নাম আছে, রোগীর বয়স আছে, রোগীর আপনার ওয়েট কত, ওয়েটটা আছে, ঠিক কি না? আর এই যে বাম পাশে খেয়াল করেন নাই আপনি, ডাক্তার জিজ্ঞাসা করছে কতদিন ধরে পেট ব্যথা, কোন সময় পেট ব্যথা করে, সকালবেলা করে না করে না, এই জায়গায় চাপ দিলে কি ব্যথা লাগে কিনা, বাথরুম পরিষ্কার আছে কিনা। ডাক্তার আপনাকে জিজ্ঞাসা একা ধারসে করেছে, করার পরে পরে ডাক্তার কি যেন বাম পাশে ছোট্ট ছোট্ট করে লিখছে, এইটা আপনি জানেন না। ডাক্তার সবগুলা লেখার পরে এরপরে আপনার জন্য RX দিয়ে আপনার জন্য ওষুধ লিখতে শুরু করছে। যেই না আপনাকে ওষুধ লিখতেছে, খেয়াল করলে দেখবেন চারটা জিনিস আপনার জন্য লেখা হয়। এক নম্বর ঔষধের নাম, দুই নম্বর ঔষধের পাওয়ার, তিন নম্বর ঔষধটা খাওয়ার আগে না পরে, চার নম্বর এই ডোজটা আপনার কতদিন জন্য চলবে। আপনার কমপ্লিট প্রেসক্রিপশনের বাম পাশে যেগুলা লেখা থাকে ওইটা ডাক্তার তার মেডিকেলের জ্ঞান অনুযায়ী আপনার যে রোগ আইডেন্টিফাই করছে সেইটা বাম পাশে লিখে রাখে, আর ডান পাশে আপনার জন্য প্রেসক্রিপশন দেওয়া হয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা খেয়াল করো, আল্লাহ রাসূলকে বলছেন আপনি জানান, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
আল্লাহ বলছেন এই কোরআন হচ্ছে বান্দার জন্য প্রেসক্রিপশন। ওই বান্দার কি কি রোগ আছে রব্বুল আলামিন সৃষ্টি করার সময় বান্দারটা জানেন। আল্লাহ বলছেন এই কোরআন তোমার জন্য প্রেসক্রিপশন করা হলো, এই কোরআন যে অনুসরণ করবে, ওই কোরআন একবার যে মানতে শুরু করবে, ওই কোরআন যে একবার ধারণ করবে, আল্লাহ বলছেন এই কোরআন তার জন্য আল্লাহর পক্ষ থেকে গাইডলাইন হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু জিজ্ঞাসা হচ্ছে কোরআন তো আমাদের জন্য, আমরা মানার কথা বলি, আমরা পড়ি, কোরআনকে মহব্বত করি, তারপরেও কোরআন আমাদের জন্য আমরা মাঝে মাঝে দেখি কাজ করে না, ঠিক কি না? কথা বলেন। একটা উদাহরণ মনে পড়ছে, যুবকরা মুখস্থ রাখবে, কয়টা উদাহরণ দেয়। এটা হচ্ছে উদাহরণ নম্বর 1। কয় নম্বর? জোরে বলেন। আমি একবার মাহফিলে যাচ্ছি, ঝিনাইদহে আমার মাহফিল, ঢাকা থেকে যাচ্ছি মানিকগঞ্জের উপর দিয়া, সামনে পদ্মা নদী। এখন পদ্মা নদী যেই না বাচ্চা সামনে ফেরিতে উঠছি আমি গাড়ি নিয়ে। ফেরিতে ওঠার পরে আসরের ওয়াক্ত হয়ে গেছে। ফেরিতে যারা উঠেছেন জীবনে তারা জানবেন, গাড়ি রাখার সাথে সাথে আমি লাফ দিয়া ফেরি যেইটা আছে ফেরির ছাদের উপরে উঠে গেছি, যে আর তো দেরি করার সুযোগ নাই, নামাজ তো আমার শেষ হয়ে যাবে। ছাদের উপরে ওঠার পরে নামাজের জন্য জায়গা করা থাকে, গভীর মনোযোগ আমার থেকে খেয়াল করেন। যেই না উপরে উঠছি, উঠার পরে দেখলাম যে আমার তো দিক ঠিক করা লাগবে। সাথে সাথে আমার মোবাইলের থেকে বের করলাম, আপনাদের মোবাইলেও আছে, সাথে সাথে মোবাইল থেকে বের করছি, এই যে দেখেন কম্পাস। কম্পাস দেখলাম, কম্পাস দেখে এই যে আপনাদের যেরকম এই কোনা বরাবর পশ্চিম, ঠিক না? কম্পাসের ধর্ম উত্তর দক্ষিণ। সাথে সাথে তার পূর্ব পশ্চিম আইডেন্টিফাই করে সাথে সাথে নামাজে দাঁড়ায়, দুই রাকাত নামাজ পড়ছি। নামাজ পড়া যায় না শেষ, ডান পাশে তাকায় দেখে এক মুরব্বী বসে আছে, আর আমার দিকে শুধু হাউমাউ করে এরকম করে তাকায় আছে। একটা মানুষ যদি একজনের দিকে অনেকক্ষণ তাকায় তাকে বিব্রত লাগে, ঠিক কিনা? চিনি না জানি না, মুরব্বী খালি তাকায় আছে। আমি বললাম চাচা আসসালামু আলাইকুম, কি ব্যাপার? বলছে বাবা তুমি তো বিরাট অবাক করে দিছো আমাকে। আমি বললাম কি কাজ করে আপনাকে অবাক করলাম? বলে তোমার আগে আমি ওই জায়গায় নামাজ পড়ার জন্য আসছিলাম, আসার পরে এক লোককে কোন দিকে কেবলা বুঝতে পারি না, জিজ্ঞাসা করলাম কেবলাটা কোন দিকে? একজন বলল এই দিকে। সাথে সাথে একটু সন্দেহ হলো, কিরে এই দিক কেবলা, হতেও পারে নাও পারে। আরেকজনের থেকে একটু শুনি তো, আরেকজনকে বললাম ভাই কেবলা কোন দিকে? ও বলল চাচা এই দিকে। আরে মুশকিলের কথা, একজন বলে এদিক, আরেকজন বলে এদিক। আরেকজনের কাছে জিজ্ঞাসা করলাম, উনি বললেন মাঝ বরাবর। আমিও চিন্তা করলাম আর শোনার সময় নাই, দুই দিকের মাঝ বরাবর দেই নামাজ।
কয় আমি নামাজ পড়লাম, কিন্তু অবাক হয়ে গেলাম, তুমি যখন আসলে কাউকে জিজ্ঞাসা করলে না, আমি যেদিকে নামাজ পড়ছি সেই দিকেই তুমি নামাজ পড়লে, ব্যাপারটা কি? আমি বললাম চাচাও তাহলে এই জন্য আপনি অবাক হয়েছেন, শোনেন আমার মোবাইলের মধ্যে কম্পাস আছে, আমি কম্পাসে উত্তর দক্ষিণ তার ধর্ম, আমি পূর্ব তার বিপরীত পশ্চিম, যেহেতু আমরা খানায় কাবার থেকে পূর্ব পাশে, আমরা পশ্চিম দিকে নামাজ পড়ি না কেবলার দিকে, কিন্তু আমাদের কেবলাটা পশ্চিম দিকে, এই জন্য আমি আমার কম্পাস থেকে দেখে নামাজ ঠিক করে ফেলছি, এই জন্য আমার কেবলা কারো কাছে জিজ্ঞাসা করা লাগে না। মুরব্বী বলছে বাবা আমিও তো সারা দেশে মাঝে মাঝে সফর করি, আমাকে কি একটু উপকার করা যাবে? আমি চিন্তা করলাম বিরাট সুযোগ, উনি নামাজ পড়বে কম্পাস দেখে দেখে, আর আমি খালি তাকে একটু সিস্টেমটা দেখায় দিব, তাইলে তো সোয়াব আমারও হবে। আমি বললাম চাচা কোনো ব্যাপারই না, 2 মিনিট, আমার ইন্টারনেট আছে, সব আছে, আমি আপনার কম্পাস ইনস্টল করে সুন্দর করে তুলে আপনার মোবাইলে সেট করে দিচ্ছি। মুরব্বী তো খুশিতে বাক বাক, হুজুর একটা পাইছি অন্তত পক্ষে, আমার এত বড় কল্যাণ করবে। আমি বললাম চাচা আপনার মোবাইলটা দেন। মুরব্বী খুশিতে লাফাতে লাফাতে পকেটের থেকে মোবাইল বাইর করে আমার হাতে ধরায় দিছে। মোবাইল হাতে নিয়ে তো দেখি নোকিয়া 3220। বুঝে থাকলে বলেন রংপুরের ভাইয়েরা, আপনারা হেসে দিছেন, তার মানে বোঝা গেছে যে মোবাইলটা আমার হাতে দিছে ওটা বাটন মোবাইল। কি মোবাইল? এবার একসাথে উত্তর দিবেন, বাটন মোবাইলে গুগল প্লে স্টোর আছে তো? গাগর বাটন মোবাইলের মধ্যে কোনো অ্যাপস নামায় ওটা ডাউনলোড করা যাবে তো? ভালো করে বোঝেন, কোরআন আপনার সাথে আছে, প্রেসক্রিপশন আপনার সাথে আছে, কিন্তু আমরা এখন পর্যন্ত বাটন মোবাইলের মতো হয়ে আছি। আমরা নিজেদেরকে কোরআনের অ্যাপসটা আমার জীবনে যেন সেট হয়, আমরা সেই রকম মুসলমান এখনো হতে পারি না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন। আল্লাহ বলছেন কোরআনের 1 নম্বর কাজ, কোরআন তোমার জন্য প্রেসক্রিপশন। আল্লাহ বলছেন সাথে সাথে।